দেখুন, মোটিভের কথা এখনো পুলিশ নিশ্চিত করেনি, তবে পুলিশ এই ফরেন্সিক কিছুক্ষণ আগে পর্যন্ত একটা ব্রিফ করেছে। ব্রিফ বলতে একদম আনঅফিসিয়াল ব্রিফ। সেখানে বলছে মরদেহ তেরো তারিখে, অর্থাৎ খুন যেটা হয়েছে সেটা তেরো তারিখেই খুন হয়েছে। বারো তারিখের পরে তেরো তারিখই দুপুরবেলা তিনি খাবেন না বলে বাড়ি থেকে বেরোন, যে বাড়িতে তিনি উঠেছিলেন গোপাল বিশ্বাসের বাড়ি থেকে, এবং তেরো তারিখ দুপুর থেকেই তার যে খোঁজ পাওয়া যাচ্ছিল না, এটা তেরো তারিখেই কিন্তু তাকে খুন করা হয়। একটা মদ্যপানের আসর, সেই আসরেই মাথায় কোনো ভারী বস্তু দিয়ে প্রথম আঘাত, তার আগে একেবারে মৃত্যু নিশ্চিত করার জন্য ওড়না দিয়ে শ্বাসরোধ করা হয়, তারপরে ভারী মাথায় বস্তু দিয়ে মাথায় আঘাত করা হয় এবং দেহা দেহ টুকরো টুকরো করার পর সেটা ফ্রিজে রাখা হয়েছিল। এমনটা কিন্তু পুলিশের তরফ থেকে একটা ব্রিফ আনঅফিসিয়ালি করা হয়েছে। এবং সেখানে বলা হচ্ছে প্রায় এই যে দেহ যেটা ফ্রিজে রাখা হয়েছিল সেটা তিন দিন ধরে বিভিন্ন প্লাস্টিকের টুকরো প্লাস্টিকের মধ্যে মুড়িয়ে সেটা তারপরে ট্রলিতে ভরে সেটা বিভিন্ন জায়গায় ফেলা হয়েছিল। এবং এইটা কিন্তু যে একাধিক প্লাস্টিক যে যার মধ্যে র্যাপিং করা সম্ভব, এরকম প্রচুর প্লাস্টিক কিন্তু ফ্ল্যাট থেকে উদ্ধার করা হয়েছে। ফ্রিজের মধ্যে যে রক্তের দাগ বা ফ্রিজের মধ্যে যে নমুনা সেটা কিন্তু সম্ভব মেলে মেলে একদম ফরেন্সিক তারা কিন্তু পেয়ে গিয়েছেন। এবং তারা বলছে এই রহস্যের জট খুব তাড়াতাড়ি খুলতে পারে। বাংলাদেশে যে তিনজন গ্রেপ্তার হয়েছে তাদের যদি এখানে নিয়ে এসে বা তাদের যদি কলকাতা পুলিশ সরাসরি জেরা করতে পারে, বাংলাদেশের থেকে তাদের জেরা চলছে, বাংলাদেশের বাংলাদেশ মেট্রোপলিটন পুলিশ তাদের ঢাকা মেট্রোপলিটন পুলিশ দীর্ঘ জেরা করছে, সেই জেরার যে তথ্য, সেই জেরার যে নমুনা সেটা কলকাতা পুলিশকে দিচ্ছে। কিন্তু কলকাতা পুলিশ সব মিলিয়ে মাঝখানে যে গ্যাপ, একটা ব্যবধান তৈরি হচ্ছে, সেটা ঘোচাতে যে তিনজন ওখানে রয়েছে তাদের আনার চেষ্টা করছে। পাশাপাশি কলকাতায় এখনো পর্যন্ত দুজনকে আটক করা হয়েছে, সন্ধ্যের পরে দুজনকে আটক করা হয়েছে, গ্রেপ্তার তাদের দেখানো হয়নি। হতে পারে রাতে তাদের ছেড়ে দেওয়া হতে পারে, হতে পারে রাতে তাদের গ্রেপ্তার দেখানো হতে পারে। কি হতে পারে সেটা কিন্তু কিছুক্ষণ সময় যাওয়ার পরে জানা যাবে। পুলিশ এখনো পর্যন্ত দুটো গাড়ির ট্রেস পেয়েছে, একটি একটা খয়েরি কালারের গাড়ি, যে গাড়িটিকে সুইফট ডিজায়ার, সেটা এই মুহূর্তেই নিউ টাউন থানায় নিয়ে আসা হয়েছে এবং নিউ টাউন থানায় ওই ফ্ল্যাট থেকে ফরেন্সিক বিশেষজ্ঞরা বেরিয়ে সেই গাড়িরও ফরেন্সিক যে তদন্ত সেটা করেছে, ফরেন্সিক নমুনা সেটা সংগ্রহ করেছে। আর একটি নীল গাড়ির কথা বলা হচ্ছে এবং বেশ কিছু ক্যাবের কথা বলা হচ্ছে, যে ক্যাবগুলি এবং যে নীল গাড়ির সন্ধান পুলিশ এখনো পর্যন্ত চালাচ্ছে, যে গাড়িগুলোকে মূলত এই বডি ডিসপোজ করার ক্ষেত্রে বা যাতায়াতের ক্ষেত্রে এই পাঁচজন যা ছজন যে অভিযুক্তের কথা সামনে আসছে তারা ব্যবহার করেছিল।